সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কেউ যদি পাহাড়কে সবুজ শ্যামল ঘাসপালা দিয়ে ভরপুর দেখে তো এর তাবির কি, এবং পাহাড় সম্পৃক্ত কিছু ব্যাখ্যা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। যদি পাহাড়ের মধ্যে ঘাসপালা দেখে তাহলে এটা ইসলামী রাষ্ট্র বোঝাবে, আর যদি তাতে এগুলা কিছু না থাকে তাহলে কাফের বা অবাধ্য রাষ্ট্র বোঝাবে। কেননা তা মৃত নেই, যেমনটা যেখানে নেই আল্লাহ তাআলার তাসবিহ বা তার গুণগান। স্বপ্নে কেউ যদি পাহাড়কে তার অবস্থায় দণ্ডায়মান দেখে তাহলে এটা কখনো কখনো সে বেশি দিন বেঁচে থাকার আলামত বহন করে। পাহাড় ধ্বংস হয়ে যাওয়া এটা কখনো কখনো স্বপ্নদ্রষ্টার জীবনের মধ্যে পতন ঘটতে পারে। যদি কেউ পাহাড় ধ্বংস দেখে, যদি কেউ পাহাড় ধ্বংস হতে দেখে, পাহাড় ধসে যেতে দেখে, কারো কারো মতে এটা মৃত্যুও বোঝায়। যেই ব্যক্তি পাহাড়ে আরোহণ করলো এবং সেখান থেকে পানি পান করলো আর সে বাদশাহ পরিবারভুক্ত, তাহলে এর তাবির হলো সে বাদশাহ হবে এবং যেই পরিমাণ পানি পান করেছে সেই পরিমাণ সম্পদের মালিক হবে। আর সে ব্যবসায়ী হলে ব্যবসায় উন্নতি হবে এবং লাভ করবে। আর সে যদি আরোহী হয় তাহলে এর তাবির হলো সে অতি সত্বর রাজত্ব লাভ করবে। যদি গিরিপথে প্রবেশ করা তার জন্য কঠিন হয়, আর যদি কেউ গিরিপথে প্রবেশটা সহজে করে ফেলে তাহলে এর অর্থ হচ্ছে সে বিপদ থেকে বের হয়ে যাবে। প্রত্যেক আরোহণ উন্নতি বোঝায়, প্রত্যেক অবতরণ অবনতি বোঝায়। তেমনি প্রত্যেক আরোহণ বাদশাহী বোঝায় যদি সে বাদশাহ পরিবারভুক্ত হয় এবং তা থেকে অবতরণ পদস্থলন বোঝায়। আর কোনো ব্যক্তি পাহাড় বহন করতে দেখে এবং তা তার কাছে ভারী হয়ে থাকলে এর তাবির হলো সে কোনো শক্তিশালী ব্যক্তি বা ব্যবসায়ীর মাল বহন করবে এবং তা তার কাছে ভারী হবে। আর যদি পাহাড় হালকা হয় তাহলে মাল হালকা হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পাহাড়ের গুহায় প্রবেশ করে তাহলে এটা তার দিন ও দুনিয়াবি বিষয়ে সৌভাগ্যশীলতা বোঝায়। যদি সে বাদশাহ পরিবারের হয় তাহলে এর তাবির হলো সে বাদশাহী পাবে এবং তার রাজত্ব স্থায়ী হবে। পাহাড় যদি তাকে ইস্তেকবাল জানায়, স্বাগত জানায়, তাহলে এর তাবির হলো সে চিন্তাগ্রস্ত হবে এবং সে কোথাও দূর কোথাও সফরের নিয়ত করবে। যদি কেউ পাহাড়ে আরোহণ করে এবং পাহাড়ের চূড়া যদি তার উদ্দেশ্য হয় তাহলে এর তাবির হলো যে পরিমাণ সে আরোহণ করবে সেই পরিমাণ উদ্দেশ্য তার পূর্ণ হবে আর বাকিটা অপূর্ণ থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।